10, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উত্তর হলো ঘ, 1974 সালে। 11, নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক, নৌ যোগ ইক, নাবিক। 12, চর্যাপদ এর পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? উত্তর হলো গ, 1907 সালে। 13, চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? উত্তর হলো ঘ, উপমিত কর্মধারয় সমাস। 14, যে নারীর পতি নেই পুত্রও নেই, এক কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর হলো গ, অবীরা। 15, শুদ্ধ বানান কোনটি? উত্তর হলো ক, মুমূর্ষ, ময়রস্য ময়দীর্ঘ মধ্যাহ্নরে প্রস্য। 16, পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো খ, জায়া। 17, দেনা পাওনা উপন্যাসটির রচয়িতাকে? উত্তর হলো গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 18, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর হলো ক, ধ্বনি।